ওম নমো ভগবতে বাসুদেবায়। Srimad Bhagavad Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, আজ পর্ব দুশো দুই। আগের পর্বে আমরা ছ নম্বর শ্লোক অবধি আলোচনা করেছি। আজকে সাত নম্বর শ্লোক থেকে আমাদের পাঠ শুরু হবে। নিয়তস্য তু সন্ন্যাস কর্মণ ন উপপদ্যতে মোহাত্তস্য পরিত্যাগ তামস পরিকীর্তিত। ভগবান বলছেন যে নিত্যকর্ম ত্যাগ করা উচিত নয়, কারণ নিত্যকর্ম চিত্তশুদ্ধিক্রমে মোক্ষের হেতুভূত। মোহবশত সেই নিত্যকর্ম ত্যাগ করা তামস ত্যাগ বলে পরিকীর্তিত হয়। কতগুলো কর্ম আছে যেগুলো যোগ্যতা অধিকার অনুসারে প্রাপ্ত হয়, সেগুলির নাম কর্ম বা স্বভাব নিয়ত কর্ম, সহজ কর্ম, সকর্ম, স্বধর্ম। এই কর্মগুলো কখনো ত্যাগ করা উচিত নয়। অজ্ঞতা বা মোহবশত যদি সেই আবশ্যক কর্তব্যগুলি ত্যাগ করা হয়, সেটি ভগবান বলছেন তামসিক ত্যাগ। দুঃখমিতি এব যৎকর্ম কায়ক্লেশ ভয়াৎ ত্যাজেত সকৃত্বা রাজসং ত্যাগং নৈব ত্যাগ ফলং লভেত। ভগবান বলছেন যে কর্তব্য কর্ম অনুষ্ঠান দুঃখকর মনে করে শারীরিক কষ্টের ভয়ে যে কর্মত্যাগ করা হয় সেটি হচ্ছে রাজস ত্যাগ। যিনি এইভাবে কর্তব্য কর্ম ত্যাগ করেন তিনি কখনো প্রকৃত ত্যাগের ফল লাভ করতে পারেন না। অর্থাৎ শরীরের ক্লেশ হবে এই যে ভয়, কিংবা কর্তব্যে সাড়া দিলে অনেক দুঃখ পেতে হবে, এই ভাবনায় অনেক সময় আমরা কর্মত্যাগ করে থাকি। শরীরের ক্লেশ হবে, কর্তব্যে সাড়া দিলে অনেক দুঃখ পেতে হবে, অনেক ক্লেশ পেতে হবে, এটি কিন্তু ত্যাগ নয়, এটি হচ্ছে রাজসিক ত্যাগ, সাত্ত্বিক ত্যাগ নয়। এখানে ভগবান যে ত্যাগী হতে বলছেন, ত্যাগী হও, ত্যাগী আর সন্ন্যাসী একই, সেটি হচ্ছে রাজসিক ও তামসিক ত্যাগী না হয়ে সাত্ত্বিক ত্যাগী হও, যেটা তিনি বলছেন পরবর্তী শ্লোকে। কার্যমিতি এব যৎকর্ম নিয়তং ক্রিয়তে অর্জুন সঙ্গং ত্যক্ত্বা ফলঞ্চৈব সত্যাগ সাত্ত্বিক মত। হে অর্জুন, কর্তৃত্বের অভিমান, অর্থাৎ আমি আমি ভাব, আমি করছি এই ভাবটি, ও ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে, অর্থাৎ কর্মের ফলটি ত্যাগ করে কেবল কর্তব্যবোধে যে বিহিত কর্ম অনুষ্ঠিত হয় সেই ত্যাগকে সাত্ত্বিক ত্যাগ বলা হয়।
এখানে কর্তৃত্বের অভিমান থাকবে না কাজের মধ্যে, ফলের জন্য কোনো লালসা থাকবে না। সঙ্গং ত্যক্তা ফলঞ্চৈব, যিনি সাত্ত্বিক ত্যাগী তার কোনো কর্মের প্রতি বেশি অনুরাগ, কোনো কর্মের প্রতি বেশি বিরাগ নেই। পরবর্তী শ্লোকে ভগবান সেটিই বলছেন, ন দেষ্টি অকুশলং কর্মে কুশলে ন অনুসজ্জতে ত্যাগী সত্য সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়। ন দেষ্টি অকুশলং কর্ম কুশলে ন অনুসজ্জতে ত্যাগী সত্য সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়। সত্যগুণযুক্ত মেধাবী ও ছিন্ন সংশয়, এই যে সাত্ত্বিক ত্যাগী পুরুষ, তিনি দুঃখকর কর্মেও দ্বেষ বা বিদ্বেষ করেন না, আর সুখকর কর্মেও আসক্ত হন না। দেখা যাচ্ছে যে সাত্ত্বিক ত্যাগী, তার কর্মের প্রতি বেশি অনুরাগও নেই, আবার কর্মের প্রতি বিরাগও নেই। এই কর্মে সুখ হবে এজন্য তিনি কর্মে আসক্ত হন না, আবার এই কর্ম করলে দুঃখ পেতে হবে এজন্য তিনি কর্ম থেকে কিন্তু বিরত হন না। সাত্ত্বিক ত্যাগীর চিত্তে কোনো সংশয় নেই, তার বুদ্ধি স্থির, তার সত্তা সত্যগুণে গড়া। এই সাত্ত্বিক ত্যাগী প্রকৃত সন্ন্যাসী। ন হি দেহভৃতা শক্যং ত্যক্তুং কর্মাণি অশেষত যস্তু কর্মফল ত্যাগী সত্যাগীতি অভিধীয়তে। ভগবান পরিষ্কার বলছেন, যেহেতু যারা দেহ অভিমানী ব্যক্তি তাদের পক্ষে নিঃশেষে সর্ববিধ কর্মত্যাগ করা সম্ভব নয়, সেহেতু যিনি কর্মফলের বাসনা ত্যাগ করেছেন তিনি প্রকৃত ত্যাগী। ভগবান বলছেন, দেহ ধারণ করলে এ সব কিছু তর্ম কর্ম ত্যাগ করা কখনোই সম্ভব নয়, কিন্তু যে কর্মের ফল ত্যাগ করেছে সেই ত্যাগী। বারো নম্বর শ্লোকে বলছেন, অনিষ্টম ইষ্টং মিশ্রঞ্চ ত্রিবিধং কর্মণ ফলম ভবতি অতিগিনা অত্যাগিনাং প্রেত্য নতু সন্ন্যাসিনাং কচিত। যারা কর্মফল ত্যাগ করে না, ভবতি অত্যাগিনাং, সেই অত্যাগী ব্যক্তিরা নিজ নিজ কর্ম অনুসারে মৃত্যুর পর অনিষ্ট ইষ্ট বা ইষ্ট অনিষ্ট মিশ্র এই তিন প্রকার ফল লাভ করেন। অনিষ্টম ইষ্টং মিশ্রঞ্চ ত্রিবিধং কর্মণ ফলম, এই তিন রকম ফল তারা লাভ করে থাকেন। কিন্তু যারা ত্যাগী, তারা কর্মফল যারা ত্যাগ করেছেন, সেইরূপ যারা কর্মী, তাদের কিন্তু এই সাত্ত্বিক কর্মানুষ্ঠানের ফলস্বরূপ দেহাত্মবুদ্ধি রহিত হয়ে যে জ্ঞান লাভ করেছেন, তাদের কখনো এরূপ ইষ্ট অনিষ্ট এবং মিশ্র কর্মফল ভোগ করতে হয় না, তারা মুক্ত হয়ে যান।
কারণ তাদের সত্তা সত্যগুণে গড়া। এই সাত্ত্বিক ত্যাগী হচ্ছে প্রকৃত সন্ন্যাসী। এরূপ সন্ন্যাসী কর্ম করেন কিন্তু ফল ভোগ করেন না, না ইহকালে না পরকালে। কর্মের যত ফল ইষ্ট অনিষ্ট মিশ্র সকলই ভোগ করতে হয় অত্যাগীদের। ভবতি অত্যাগিনাং প্রেত্য। সুতরাং বোঝা গেল যে কর্মের ফল ত্যাগটি হচ্ছে ভগবানের কথিত যে ত্যাগ বা সন্ন্যাস বলতে তিনি এই কর্মের ফল যারা ত্যাগ করেছেন এবং যজ্ঞ দান তপস্যারূপ কর্ম যারা ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে এবং আসক্তি ত্যাগ করে করতে পারেন, তারাই যথার্থ ত্যাগী। এবং এইরূপ ত্যাগী ব্যক্তি তারাই মুক্তি লাভ করেন বা ঈশ্বর সান্নিধ্য লাভ করেন। শ্রীরামকৃষ্ণেরও কিছু কথা আছে যেগুলো খুব সুন্দরভাবে তিনি বলেছেন যে কর্মফল তো ত্যাগ করা যায় না, কর্ম ত্যাগ করবে কে? নিত্যকর্ম করতেই হবে। তিনি বলছেন যে কর্ম কর্ম যেহেতু করতে হবে, যেমন তার নাম গুণগান, নিত্যকর্ম এসব করতে হয়, কর্ম ভালো। জমি পাট করা হলে যা রুইবে তাই জন্মাবে, তবে কর্ম নিষ্কামভাবে করতে হয়। নিষ্কাম কর্ম করতে ফলে পারলে ঈশ্বরে ভালোবাসা হয়, ক্রমে তার কৃপায় তাকে পাওয়া যায়, ঈশ্বরকে দেখা যায়, তার সঙ্গে কথা কওয়া যায়, যেমন আমি তোমাদের সঙ্গে কথা কয়েছি। একই কথা শ্রীরামকৃষ্ণ আর একটু নতুনভাবে বললেন শ্রীকৃষ্ণের সেই কথাটি যে কর্ম করতেই হবে কিন্তু ফল ত্যাগ করে করতে হবে, তাহলেই তাকে দেখা যায় এবং তার সঙ্গে কথা কওয়া যায়। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিৎ চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। গীতার এই আঠেরোটি নাম জপ করলে জ্ঞান সিদ্ধি এবং পরম পদ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম।